Action, action! Khulna ভার্সিটির অ্যাকশন! সাধারণ শিক্ষার্থীর অ্যাকশন! Action, action!
খুলনায় কোটা বিরোধী আন্দোলন। রবিবার সকল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। সরকারি চাকুরিতে কোটা প্রথা বাতিল করে জারি করা 2018 সালের পরিপত্র বহাল রাখার দাবিতে আজ শনিবার 6 জুলাই বেলা 3টায় সারা দেশের ন্যায় খুলনার শিববাড়ি মোড়ে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেন খুলনা বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীরা। চলমান এ বিক্ষোভ মিছিল খুলনা বিশ্ববিদ্যালয় থেকে দুপুর 3 ঘটিকায় রওনা হয়ে শিববাড়ি মোড়ে এসে জড়ো হয়। এ সময় বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীরা আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এ সময় শিববাড়ি মোড় এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। স্লোগানে স্লোগানে কম্পিত হয়ে ওঠে শিববাড়ি চত্বর। এ সময় 4 দফা দাবি আন্দোলনের কথা জানান শিক্ষার্থীরা। দাবিগুলো হলো 2018 সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা, পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠনপূর্বক দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরির সমস্ত গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দেওয়া, সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দিতে হবে। দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এদিকে আগামীকাল রোববার সকল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জন করে ছাত্র ধর্মঘটের ঘোষণাও দিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। সমাবেশে শিক্ষার্থীরা বলেন, তারা মেধার ভিত্তিতে সরকারি চাকরি চান, কোনো কোটার ভিত্তিতে নয়। তাই কোটা প্রথার বিলুপ্তি না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। এর আগে গতকাল শুক্রবার অনলাইন ও অফলাইনে এই কর্মসূচির পক্ষে প্রচারণা চালায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সবগুলো বিশ্ববিদ্যালয় ও কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা এই আন্দোলনের সমর্থন দিচ্ছে বলে সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়েছে।
গত শুক্রবার 5 জুলাই বিকেল 4টায় অবস্থান কর্মসূচি শেষে বিক্ষোভ মিছিল নিয়ে খুলনা জিরো পয়েন্ট মোড় অবরোধ করে রাখে শিক্ষার্থীরা। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষার্থীরা। প্রায় 3 শতাধিক শিক্ষার্থী সেখানে উপস্থিত ছিলেন। মূলত সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কারের দাবিতে 2018 সালে বড় ধরনের ছাত্র আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনের জেরে এক পরিপত্রের মাধ্যমে সরকার কোটা ব্যবস্থাই বাতিল করে দেয়। সম্প্রতি এই রিটের পরিপ্রেক্ষিতে সেই পরিপত্রের মুক্তিযোদ্ধা কোটার অংশটি বাতিল করেন উচ্চ আদালত। এরপর আবারও শুরু হয়েছে এই কোটা আন্দোলন।
এদেশের ৭১ সালের মুক্তিযুদ্ধের সময় আমরা যে সামাজিক ন্যায় সুবিচার এর কথা বলে যুদ্ধ করেছিলাম, সেই সুবিচার আজকে বাংলাদেশের কোথায়? বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে, বাংলাদেশের সামাজিক কাঠামোতে সেই সুবিচার কোথায়? সেই সুবিচারের জন্য এতদিন পরেও শিববাড়ি মোড়ে এসে সাধারণ মানুষদের কষ্ট দিতে হয়। এতদিন পরে এসেও সাধারণ শিক্ষার্থীরা, যাদের পড়াশোনা করার কথা, যাদের দেশ নিয়ে ভাবার কথা, যারা এই বিশ্বকে নেতৃত্ব দেওয়ার কথা, তারা তা না করে এই শিববাড়িতে এসে তাদের দাঁড়িয়ে থাকতে হয়।